লবণ আনতে পান্তা ফুরাই, জোটে না তো রান্নার তেল। এক হাজার টাকা বাড়ি ভাড়া, পাঁচশো টাকা মেডিকেল, লবণ আনতে পান্তা ফুরাই, জোটে না তো রান্নার তেল। এই দুঃখের কাব্যমালা কোন মঞ্চে করব পেশ? এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। মোরা নিরন্ন বড় ক্ষুধার্ত, নেই কষ্টের কোনো শেষ। এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। ও গো মা মাতৃভূমি, বুকে জ্বালা বিদ্বেষ। এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ। ধন্যবাদ সবাইকে। নোয়াখালী, আচ্ছা আমাদের নোয়াখালী।